ভাই আপনি কি শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা কাভার দিচ্ছেন এক সেট?
ভাই পঁয়ত্রিশশো টাকায় কাভার দিচ্ছে, মানে এক ফুলের কাভার ভাই, এক ফুলের কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
দশ পিসের এক সেট কাভার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, সোফার ফোমের কাভার দেখেন কত সুন্দর।
দেখেন ভাই সুপার ফোম কাভার অনলি পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট।
আচ্ছা
দুই পাশে একই রকম ফুল ভাই, সাইডগুলো দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক বেটার ফিনিশিং এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি এগুলো অনেক কালেকশন আছে ভাই, একটু দেখাই দিই।
এই যে,
দেখেন ভাই দুই পাশে একই রকম ফুল মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ পিসের এক সেট। এই যে একটা দেখেন ভাই টপ ভাই, সম্পূর্ণ এগারো ফুটা থাকবে ভাই, দশ পিসের এক সেট পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এই যে একটা দেখেন ভাই কত সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশনই আনকমন।
আচ্ছা, ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে একটা কালেকশন দেখেন ভাই, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা দশ পিসের এক সেট।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দেখেন।
জি এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এসব ফোম কভার এখনো কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রয় করে। জি এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, দশ দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম হুম, একদম পাইকারি দেখেন, পাইকারি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে সম্পূর্ণ আনকমন কালেকশন দেখেন, দশ পিসের এক সেট মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে। তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। ওনাদের শপের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, অনেক বড় একটা শোরুম ওনাদের। ইনশাআল্লাহ আপনারা কিন্তু সোফার foam, foam cover, mat set সব কিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি ওনাদের কাছে ম্যাট্রেসও রয়েছে।